এক বনে ছিল দুইটা সিংহ, তারা ছিল বন্ধু। একজন ছিল একটু যুবক, একজন ছিল একটু বৃদ্ধ। যুবক সিংহটা মনে করলো যে আজ থেকে বনের রাজা আমি হব। এই বলে বৃদ্ধ সিংহকে বলল যে আজ থেকে বনের রাজা আমি। এটা বলার সাথে সাথে বৃদ্ধ এবং যুবকের মধ্যে গন্ডগোল লেগে গেল। তারা দুজন দুজনকে দেখতে পারে না, বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে গেল। একটা পর্যায়ে বৃদ্ধ সিংহ একদিন বনের মধ্য দিয়ে হাঁটতেছিল, ঠিক তখনই কিছু হিংস্র কুকুর তারে আক্রমণ করলো। এটা দেখে সেই যুবক সিংহটা তাকে বাঁচাতে আসলো, কুকুরগুলো থেকে তাকে রক্ষা করলো। এটা দূর থেকে শিয়াল পণ্ডিত দেখতেছিল বিষয়টা। শিয়াল বাঁচানোর শেষে যুবক সিংহটাকে এসে বলল যে সে তো তোমার শত্রু, সে মরে গেলে তো তুমিই বনের রাজা হতে পারতা, তাহলে তুমি কেন তাকে বাঁচালা? এই কথার প্রশ্নের জবাবে যুবক সিংহটা বলল যে এ আমার স্বজাতি, এরে যদি আজকে আমি রক্ষা না করি, কাল হয়তো এই কুকুরের গোষ্ঠী আমাকেও ঠিক তেমনভাবে ধ্বংস করবে, ঠিক তেমনভাবে আক্রমণ করবে। আজ আমি একে রক্ষা করছি, এটা দেখে তারা যে ভয় পেয়েছে, তার মানে কি সে একা না বা আমি একা না, এটাই বুঝাইছে। ঠিক মরাল অফ the story, আমাদের বাস্তব জীবনে আমাদের সমাজে ঠিক এমন কিছু মানুষ আছে যারা মনে করে যে সে আমার রিলেটিভ, সে আমার আত্মীয়, তবে সে তো আমার আপন, আপন আছে ঠিক আছে, কিন্তু বা তার কোনো ক্ষতি হলে আমার কি হবে? এই জায়গায় তো প্রশ্নবোধক, আমার কি হবে? বিষয়টা তো এমন না, আপনি আজকে তার জন্য কুয়া কাটতেছেন, তার ক্ষতি চাইতেছেন, কালকে আপনার ক্ষতি হবে না, এটা কি কোনো গ্যারান্টি আছে? সুতরাং নিজের মানুষটাকে আগে বিপদ থেকে রক্ষা করেন, নিজের মানুষের পাশে থাকেন, নিজের মানুষকে ভালোবাসেন, নিজের মানুষের সাথে থাকেন।